আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার পাটিসাপটা পিঠার রেসিপি। দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা খুবই মজাদার আর জনপ্রিয় একটা পিঠা। পাটিসাপটা পিঠা তৈরির জন্য আমি একটা বলে দুই কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করব হাফ কাপ ময়দা। ময়দা দেবার কারণে পিঠাটা অনেক সফট হবে। দিব হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধ না দিতে চাইলে পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারবেন। দিব হাফ কাপ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো দিতে পারেন। আর দিব সামান্য লবণ, এতে করে পিঠার স্বাদ অনেক বেড়ে যাবে। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব শুকনো উপকরণ মিশিয়ে নিব। আমি সব শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার আমি কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করব। পানি অল্প অল্প করে অ্যাড করলে ব্যাটারের কনসিস্টেন্সি বুঝতে সুবিধা হবে। আমি মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করব, কারণ পাটিসাপটা পিঠার ব্যাটার পাতলা হবে, ঘন হবে না। আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমার ব্যাটারটা তৈরি করতে সর্বমোট আড়াই কাপ পানি লেগেছে। এখন আমি এই ব্যাটারটা আধা ঘন্টা রেস্টে রাখবো আর অন্যদিকে পিঠার জন্য খিরসা তৈরি করে নিব। এজন্য আমি একটা প্যানে এক লিটার গরুর দুধ নিয়েছি। এখন আমি এখানে দিব দুইটা ছোট এলাচ আর একটা তেজপাতা। এবার আমি দুধটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে অর্ধেক করে নিব। দুধে জাল করতে করতে এরকম সর পড়লে সরটাকে ভেঙে দুধের সাথে মিশিয়ে দিব। কিছুক্ষণ জাল করার পর দুধটা প্রায় অর্ধেক হয়ে এসেছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এই মশলাগুলো তুলে ফেলে দিব, কারণ এগুলো থেকে যেটুকু ফ্লেভার নেওয়ার প্রয়োজন তা আমার হয়ে গেছে। এখানে আমি এক কাপ দুধ আগে তুলে রেখেছিলাম আর তার সাথে দুই টেবিল চামচ চালের গুঁড়া মিশিয়ে রেখেছিলাম। এখন আমি এটা একটু একটু করে দুধের সাথে মিশিয়ে দিব।
চালের গুঁড়াটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেবার পর দুধটা ঘন হয়ে এসেছে। এবার আমি এর সাথে অ্যাড করব হাফ কাপ খেজুরের গুড়। গুড়টা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এরপর খিরসাটা ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কয়েক মিনিট জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন খিরসাটা তৈরি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে একটা ব্রাশ দিয়ে প্যানে একটু তেল ছড়িয়ে দিব। তারপর অতিরিক্ত তেলটা একটা টিস্যু দিয়ে মুছে দিব। এবার একটা ডাবু দিয়ে সেখানে দেড় ডাবু ব্যাটার দিয়ে দিব। তারপর সেটাকে আস্তে করে রুটির মতো ছড়িয়ে দিব। এটার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর এক পাশে কিছুটা খিরসা এভাবে দিয়ে দিব। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে ভালো করে মুড়িয়ে নেব। এরপর কয়েক সেকেন্ড পর পিঠাটা তুলে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমার এই ব্যাটারটা দিয়ে দশ বারোটার মতো পিঠা তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।